এখন দেখাবো সরকার ক্যাটেল ফার্মের সব বিশাল বিশাল বলদ। অসংখ্য শত শত বলদ উঠে গেছে অলরেডি গাবতলীর গরুর হাটে। সুন্দর সুন্দর বলদ, সব হোয়াইট বলদ, বিগ সাইজের। দেখতেই পাচ্ছেন বলদ লাইন আপ। সবগুলো বলদ দেখাই এক এক করে। সব কিন্তু ভরা বলদ, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই। এই বলদটা খুব সুন্দর, মোস্ট প্রবাবলি হাসা বলদ। এগুলো কিন্তু বেশ বড় বড় চোষ আছে, হিউজ হিউজ বলদ, সুন্দর সুন্দর হাইটেড বলদ। গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। এই তো সব সাদা সাদা পাহাড়। ওই সাইডে আরো বলদ আছে, এই সাইডে কিন্তু আরো বলদ আছে, সুন্দর সুন্দর বলদ। এই দুইটা বলদ কিন্তু খুব বিউটিফুল বলদ, সুন্দর দুটা বলদ মাশাআল্লাহ। সব বলদ গরু সরকার ক্যাটেল ফার্মের, দেখতে পাচ্ছেন। যারা বলদ গরু পছন্দ করেন তারা এখান থেকে ক্রয় করতে পারেন। এর মধ্যে কিন্তু এই দুইটা বলদ খুব সুন্দর। ওয়াও, বলদ দুটো সুন্দর।
বুঝেন নাই? পশ্চিমবঙ্গ।